আজকের ভিডিওতে সূরা ফাতিহা সম্পর্কে আলোচনা করা হবে ইনশাল্লাহ। সূরা ফাতিহা হল পবিত্র কুরআনের প্রথম সূরা। এর ইতিহাস, গুরুত্ব এবং তাৎপর্য ইসলামের শুরু থেকেই অপরিসীম। ফাতিহা শব্দের অর্থ হল উদ্বোধনকারী, ভূমিকা বা সূচনা। যেহেতু এই সূরাকে দিয়ে পবিত্র কোরআন শুরু হয়েছে এবং নামাজের প্রতিটি রাকাতে এটি পাঠ করা হয়, তাই এর নামকরণ করা হয়েছে আল ফাতিহা। সূরা ফাতিহা তখন ও কোথায় নাজিল হয়েছে তা নিয়ে আলেমদের মধ্যে সামান্য মতপার্থক্য থাকলেও প্রসিদ্ধ এবং সর্বাধিক সমর্থিত মত হল এটি একটি মাক্কি সূরা। মক্কি হওয়ার পক্ষে যুক্তি। অধিকাংশ ইসলামিক স্কলার এবং তাফসির কারকদের মতে সূরা ফাতিহা মক্কায় ইসলামের প্রাথমিক যুগে নাজিল হয়েছিল। এটি ছিল প্রথম পূর্ণাঙ্গ সূরা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। এর আগে বিচ্ছিন্নভাবে কিছু আয়াত, যেমন সূরা আলাক, মুদ্দাসিরের প্রথম দিকের আয়াত নাজিল হয়েছিল। পূর্ণাঙ্গ সূরা হিসেবে ফাতিহার অবতরণ ছিল একটি মাইলস্টোন। এটি এমন এক সময় নাজিল হয় যখন মুসলমানদের জন্য নামাজের বিধান দেওয়া হচ্ছিল। অন্যান্য মত। কিছু বর্ণনা অনুযায়ী এই সূরাটি দুবার নাজিল হয়েছে, একবার মক্কায় এবং একবার মদিনায়। মদিনায় নাজিলের কারণ হিসেবে বলা হয় যে যখন কিবলা পরিবর্তন বায়তুল মুকাদ্দাস থেকে কাবার দিকে হয়, তখন নামাজের গুরুত্ব বোঝাতে এটি পুনরায় নাজিল হয়। তবে প্রথম মতটি সর্বাধিক গৃহীত। ঐতিহাসিক প্রেক্ষাপট এবং গুরুত্ব। ১. ইসলামের মূল ভিত্তি। সূরা ফাতিহা ইসলামের মৌলিক বিশ্বাসের এক অসাধারণ সারসংক্ষেপ। এতে আছে আল্লাহর প্রশংসা। প্রথম আয়াতে বলা হয়েছে সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর। এরপর পরম করুণাময় এবং অসীম দয়ালু। এরপর বিচার দিবসের মালিক। তাওহিদ বা একত্ববাদ, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। এটি শিরকের সম্পূর্ণ বিপরীত একটি ধারণা। মক্কায় যখন মুসলিমরা সংখ্যালঘু এবং নির্যাতিত ছিলেন, তখন এই সূরাটি তাদের ঈমানকে শক্তিশালী করতে এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে সাহায্য করত। ২. নামাজের অবিচ্ছেদ্য অংশ। ইসলামের প্রাথমিক সময় থেকেই সূরা ফাতিহা নামাজের মূল ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করে না, তার নামাজ পূর্ণাঙ্গ হয় না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসটি প্রমাণ করে যে সূরা ফাতিহা ছাড়া নামাজ অসম্পূর্ণ। এই বিধানটি ইসলামের শুরু থেকেই প্রতিষ্ঠিত, যা সূরাটির ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। ৩. অন্যান্য নাম এবং তার তাৎপর্য। সূরা ফাতিহার একাধিক নাম রয়েছে যা এর ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্ব তুলে ধরে, যেমন উম্মুল কুরআন বা উম্মুল কিতাব, অর্থ কোরআনের জননী বা কিতাবের মা, কারণ এটি পুরো কোরআনের সারমর্ম ধারণ করে।
আর সাবুল মাসানি অর্থ বারবার পঠিত সাতটি আয়াত। সূরা হিজরের ৮৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি আপনাকে দিয়েছি সাবুল মাসানি, বারবার পঠিত সাত আয়াত এবং মহান কোরআন। এই সাতটি আয়াত বলতে সূরা ফাতিহাকেই বোঝানো হয়েছে, যা প্রতি রাকাতে পাঠ করা হয়। আশশিফা অর্থাৎ আরোগ্য। হাদিসে এসেছে, সাহাবিরা সূরা ফাতিহা পড়ে সাপে কামড় দেওয়া এক ব্যক্তিকে সুস্থ করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সমর্থন করেছিলেন। তাই এটিকে শারীরিক এবং আধ্যাত্মিক আরোগ্যের মাধ্যম হিসেবে গণ্য করা হয়। আর রুকিয়া অর্থাৎ ঝাড়ফুঁক। এটি যে কোনো বিপদ ও অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া স্বরূপ পাঠ করা হয়। আস-সালাত অর্থাৎ নামাজ। একটি হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি সালাতকে অর্থাৎ সূরা ফাতিহাকে আমার এবং আমার বান্দার মধ্যে অর্ধেক করে ভাগ করেছি। এখানে সালাত বলতে সূরা ফাতিহাকেই বোঝানো হয়েছে। সবশেষে সূরা ফাতিহার ইতিহাস কেবল এর নাজিলের সময়কালের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সূরা ফাতিহার ইতিহাস হল মুসলিম উম্মাহের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠার ইতিহাস। এটি ইসলামের মৌলিক শিক্ষা, আল্লাহর সাথে বান্দার কথোপকথন এবং হিদায়তের জন্য এক চিরন্তন প্রার্থনা। নাজিলের পর থেকে আজ পর্যন্ত কোটি কোটি মুসলিম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এই সূরাটি পাঠ করে আল্লাহর সাথে তাদের সম্পর্ক স্থাপন করে চলেছে, যা এর জীবন্ত ইতিহাস এবং তাৎপর্যকে তুলে ধরে।